হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটি নতুন গল্প নিয়ে আপনাদের মাঝে। সব গ্রামেই কিছু না কিছু গল্প থাকে। কিছু গল্প থাকে লোককথায়, কিছু থাকে শুধুই চুপচাপ বাতাসে ভেসে আসা ফিসফিসে কথায়। আজ আমি আপনাদের শোনাব আদিগাঁও গ্রামে এমন এক অন্ধকারের গল্প, যেখানে ডাকে অদৃশ্য কেউ, আর একবার সেই ডাক সাড়া দিলে ফেরার পথ আর থাকে না। জয়ন্ত রায়, বয়স আটাশ, কলকাতার IT কোম্পানিতে চাকরি করে। হঠাৎ খবর পেল তার প্রয়াত ঠাকুরদা আদিগাঁও গ্রামের পুরনো বাড়িটি তার নামে ট্রান্সফার হয়েছে। অনেক বছর আগে নাকি যে বাড়িতে তার ঠাকুরদার রহস্যজনকভাবে মারা যান, সেই বাড়ি। ছেলেবেলায় সে কয়েকবার গিয়েছিল ওই গ্রামে, কিন্তু তার মনে পড়ে শুধুই ধোঁয়াটে কিছু স্মৃতি, একটা পুরনো লাল দরজা, বেলগাছের নিচে দাঁড়িয়ে থাকা এক মহিলা, আর মাঝরাতে কার যেন ফিসফিস করে বলা, এসো আমার কাছে এসো। বাড়িটি বিক্রি করাই ছিল জয়ন্তের উদ্দেশ্য, কিন্তু গ্রামের লোকজন কেউ এগিয়ে আসে না। সবাই বলে, সন্ধ্যের পর ওই দিকটা যেও না বাবু, ওখানে কিছু একটা আছে। জয়ন্ত এসব শহরের লোকের মতন অবিশ্বাস করে, ভাবে লোকাল বিশ্বাস মাত্র। গ্রামে পৌঁছানোর পর বাড়ির চাবি হাতে পেয়ে সে রাতটা কাটানোর সিদ্ধান্তই নেয় সেই বাড়িতে। বাড়ি অন্ধকার, ধুলোয় ভর্তি। ঘরদোর ঝাড়ু দিয়ে একটা ঘরের চাদর পেতে শুয়ে পড়ে। রাত তখন বারোটা বেজে ছত্রিশ মিনিট। ঘড়ির কাঁটা থেমে যায় হঠাৎ। কোনো শব্দ নেই, হাওয়ার স্পর্শ নেই, অথচ জানলার পর্দা যেন নিজের ইচ্ছে মতো নড়ে। আর ঠিক তখনই আবার সেই ফিসফিসানি, এসো। সে দরজা খুলে বাইরে দেখে, আলোর রেখা নেই, শুধু এক কালো ছায়া। বেলগাছের নিচে দাঁড়িয়ে চুল চুলে লাল সাদা ফিতে বাঁধা সেই মহিলা, সেই শৈশবের স্মৃতি। সে এগিয়ে যেতে চায়, কিন্তু পা যেন আটকে আছে মাটির সঙ্গে। ভয় এক অজানা শক্তি হয়ে তাকে ঠেলা দেয় পেছনে। সকালে কিছুই বোঝা যায়নি, যেন কিছুই ঘটেনি। গ্রামের দোকান থেকে চা খেতে গিয়ে এক বৃদ্ধের মুখে শোনে, আপনার ঠাকুরদা তো সোজা আত্মহত্যা করেননি বাবু, গলায় দড়ি দিয়ে বাঁধা অবস্থায় তার চোখ ছিল ফেটে যাওয়া, আর দেওয়ালে লেখা ছিল সে আবার আসবে। কিন্তু সন্ধ্যা হলে সে আবার বাড়ি ফিরে আসে, খাতা কলমে নথি তৈরি করতে বসে।
ঠিক রাত বারোটা ছত্রিশে আবার সেই আওয়াজ, এসো, আমার কাছে এসো, তুই এসেছিস, আমি অপেক্ষা করেছিলাম। এবার কেবল ফিসফিসানি নয়, বাড়ির চারপাশ থেকে আসছে সেই আওয়াজ। ঘরের দরজা আপনাতেই খুলে যাচ্ছে, দেওয়ালে ছবিগুলো পড়ে যাচ্ছে নিচে, আর আয়নার মধ্যে ফুটে উঠছে এক নারীর মুখ, যার চোখে ভেতর কেবল একরাশ ঘৃণা আর শোক। জয়ন্ত পালাতে চায়, কিন্তু দরজা তালা বন্ধ। জানলা দিয়ে বের হতে গিয়ে দেখে জানলার ওপারে নিজেকে দাঁড়িয়ে থাকতে একটা মৃতদেহ ঝুলছে, গলায় দড়ি দিয়ে, আর নিচে লেখা, পরবর্তী তুই, তুই আমার হয়ে থাকবি। এবার তার মাথার ভেতর হঠাৎই কিছু শব্দ ভেসে আসে, ঠাকুরদার চিৎকার, কাকিমার কান্না, আর নিজের ছোটবেলার সেই চাপা স্মৃতি। তাদের মৃত্যুর দিন সে নাকি বাড়িতেই ছিল, কিন্তু এরপর তাকে শহরে ফাটিয়ে দেওয়া হয়, সব ভুলিয়ে দেওয়া হয়েছিল ইচ্ছাকৃতভাবে। জয়ন্ত আয়নার সামনে দাঁড়িয়ে ভাবে, সবটাই কি সত্যি না তার মানসিক বিভ্রম? কিন্তু তখনই পেছন থেকে এক ঠান্ডা হাত তার কাঁধে। সে ঘুরে দাঁড়ায় না, শুধু শোনে, আজ নয় কাল তোর রক্ত আমার দরকার। ঘরের ঘড়ি আবার বন্ধ হয় বারোটা ছত্রিশে। আজও নাকি।
ধন্যবাদ।